হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নীলাংশুর খেলনা বাড়িতে। এই হলো নীলাংশুর খেলনা বাড়ি। এই খেলনা বাড়িতে কি কি আছে আজকে তোমাদেরকে সব দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখবে। কিন্তু নীলাংশুর খেলনা বাড়িতে কি কি আছে, খুব মজার মজার জিনিস আছে। সারাদিন নীলাংশুর বাড়িতেই থাকবো।
রান্না করছি, রান্না করছি, মাছকে কাটছি, খাবো।
কি করছো? মাছকে কাটছো, খাবে?
ও ওরা খাবে,
এরা সবাই খাবে?
আমি খাবো না, আমার গন্ধ লাগে।
তোমার গন্ধ লাগে, তুমি খাবে না? ও এরা খাবে। নীলাংশুর গন্ধ লাগে, নীলাংশু খাবে না। এরাও খাবে, আর এরাও খাবে। হ্যাঁ তো।
দাদা
দাদা আমরা মামার বাড়ি থেকে চলে এসেছি, খুব খিদে পেয়েছে, কি খাবো? তুমি রান্না করেছো?
তো মাথা কেটে ওদের জন্য রান্না করবার চামচ কিনে দেবো, এবার খেতে দেবো। যা
চল দিদি, দাদা তো রান্না করছে, আমরা একটুখানি ঘুরু করে আসি, খেলু করে। চল দিদি আমরা ঘুরে আসি। Boom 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 boom. Pick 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 pick, কে আছো? সরে যাও, আমরা বেরো যাচ্ছি। Boom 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 boom. Boom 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 boom. দাদা দাদা আমরা বাড়ি এসে গেছি, এবার আমাদের খেতে দাও, খুব খিদে পেয়েছে।
দাঁড়াও, রান্নাঘরে তোমার খেতে পেরেছি। আয় যা যা, নেই তো খড়ি দেখি তো গীতটা হেরাচ্ছে।
কি সুন্দর খেতে।
এনা খেয়ে দাও, খেতো। এবার এবার এই খেতো, এবার এই খাওয়া হয়ে গেছে। এবার এবার খেলতে যাও, এবার খেলতে যাও। খেয়ে নেই, খেতে পড়ে গেছে, করে গেছে, দিদু। হ্যাঁ দিদু নাচছি, খেতে দিব না। আছি আমি আমি ভিডিও দেখি, ফোনে ভিডিও দেখি, একটু ফোনে ভিডিও দেখি।
চল ঘুমাতে যাবি, চল।
দাদা দাদা তাড়াতাড়ি ওঠো, আমাদের গাছে না একটা টিয়া পাখি এসেছে। দাদা দাদা ওই দেখো আমাদের গাছে টিয়া পাখি এসেছে। দাদা দাদা টিয়া পাখিটা ধরে দাও তো।
টিয়া পাখি এনেছো?
দাদা দাদা এই পাখিটার উপরে বসে আমি অনেক দূরে উড়ে যাব, খুব মজা হবে। দাদা পাখিটাকে বলো আমাকে উড়িয়ে নিয়ে যেতে আকাশে, আমি আকাশে উড়ে যাব, খুব মজা হবে। চলো পাখি চলো, উড়িয়ে নিয়ে চলো, খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে। আমি তো উড়ে যাচ্ছি পাখিতে করে, তোমরা কে কে পাখিতে উড়বে? চলে এসো চলে এসো, আমি উড়ে যাই।
আমি তো এরকম করে নিলাম। আচ্ছা দাঁড়াও, আমি আচ্ছা
তুমি ফেলে দিলে কেন লাফ মেরে আমাদেরকে? আমরা তো বাড়ি আসছিলাম।
রাতের বেলা বাইরে থাকতে হয় না, লুলু চলে গিয়ে বাড়ি চলে আসো। চল ঘুমাবো।
তো রাত হয়ে গেছে, এই যে নীলাংশু আর নীলাংশুর বোন আবার ঘুমিয়ে পড়ছে। তো এবার আমরা বাড়ি চলে যাই। বাড়ি যাওয়ার আগে ওরা তো ঘুমিয়ে পড়েছে, ওদের বাড়িটা একটু ঘুরে নিই, ওদের বাড়িতে কি কি আছে একটু দেখি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা।